আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা দারুণ ব্যাপার নিয়ে কথা বলবো। দেখব কিভাবে শিক্ষা আর প্রযুক্তি মিলে আমাদের কৃষকের যে চেনা ছবিটা আছে সেটাকে একদম বদলে দিচ্ছে। বলা যায় কৃষিতে এক নতুন যুগের সূচনা হচ্ছে। আচ্ছা, কৃষক শব্দটা শুনলে আমাদের সবার মনে ঠিক কোন ছবিটা ভেসে ওঠে বলুন তো? গালেবান রোদে পোড়া, বৃষ্টিতে ভেজা এক পরিশ্রমী মানুষের ছবি, তাই না? যিনি মাঠে অক্লান্ত খাটছেন। কিন্তু এই ধারণাটা কি আজও ১০০ ভাগ সত্যি? চলুন না একটু তলিয়ে দেখি এই পুরনো ধারণার সাথে নতুন বাস্তবতার ফারাকটা ঠিক কোথায়। হ্যাঁ, সেই চিরাচরিত ছবির বাইরে কৃষকদের কিন্তু এখন একটা নতুন আধুনিক পরিচয় তৈরি হচ্ছে। আসুন এই বদলের পেছনে কারণগুলো একটু জেনে নিই। এই নতুন পরিচয়ের একদম কেন্দ্রে আছে একটা শব্দ, শিক্ষিত কৃষক। এখন শিক্ষিত কৃষক মানে কিন্তু শুধু সার্টিফিকেট বা ডিগ্রি নয়, এর মানে হল এমন একজন পেশাদার যিনি প্রথাগত শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞান, টেকনোলজি আর বিজ্ঞানের কলাকৌশলে একেবারে দক্ষ। সবচেয়ে বড় কথা, তারা কৃষিকে শুধু বেঁচে থাকার উপায় হিসাবে দেখেন না, বরং একটা সফল ব্যবসা বা উদ্যোগ হিসাবে দেখেন। তো প্রশ্ন হল, কিভাবে একজন কৃষক এই আধুনিক পরিচয়ের অধিকারী হচ্ছেন? এর পেছনে আসলে কাজ করছে তিনটা মূল ভিত্তি। বলা যেতে পারে এটাই তাদের সফলতার রহস্য। চলুন এক এক করে জেনে নেওয়া যাক। একজন সফল শিক্ষিত কৃষকের মূল ভিত্তি হল তিনটা জিনিস। এক, আধুনিক কৃষি পদ্ধতির সঠিক ব্যবহার। দুই, দরকারি দক্ষতা আর ট্রেনিং। আর তিন, সবচেয়ে জরুরি, একজন উদ্যোক্তার মতো মানসিকতা। এই তিনটার মিশেলেই কিন্তু তারা অন্যদের চেয়ে আলাদা হয়ে উঠছেন। চলুন প্রথম ভিত্তিটা নিয়ে আরেকটু খোলাসা করে কথা বলি। আধুনিক পদ্ধতি বলতে ঠিক কী বোঝাচ্ছি? এর মানে হল বিজ্ঞানকে কাজে লাগিয়ে চাষাবাদ করা। যেমন ধরুন, উন্নত জাতের বীজ ব্যবহার করা, সার আর কীটনাশক ঠিকঠাক মাপে ব্যবহার করা, আর অবশ্যই নতুন সব প্রযুক্তিকে আপন করে নেয়া। সেটা হতে পারে আধুনিক যন্ত্রপাতি, সেচ ব্যবস্থা, এমনকি ডেটা অ্যানালাইসিসও। আসলে পুরনো দিনের কৃষি আর আজকের আধুনিক কৃষির মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। ভাবুন তো, আগে লক্ষ্য ছিল শুধু পরিবারের জন্য ফলন, আর ভরসা ছিল কেবল গায়ের জোর। আর এখন লক্ষ্য হল বাণিজ্যিকভাবে সফল হওয়া, আর মূল হাতিয়ার হল টেকনোলজি আর ডেটা। একইভাবে আগে চলত বংশ পরম্পরায় পাওয়া জ্ঞান, আর এখন তার জায়গা নিচ্ছে ফর্মাল ট্রেনিং বা প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ। আর এখানেই আসছে আমাদের দ্বিতীয় ভিত্তিটা, দক্ষতা আর প্রশিক্ষণ। দেখুন, এখন কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বা এটিআই থেকে ডিপ্লোমা নেওয়ার মতো আনুষ্ঠানিক শিক্ষার কদর অনেক বেড়েছে। এর পাশাপাশি আরও নানা রকম বিশেষ ট্রেনিং তো আছেই। কারণটা খুব সোজা, সঠিক জ্ঞান না থাকলে লেটেস্ট টেকনোলজির পুরো ফায়দাটা তো ওঠানো সম্ভব না, তাই না?
এবার আসি তৃতীয় এবং আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তিটার কথায়, আর সেটা হল মানসিকতার বদল। কৃষিকে এখন আর শুধু পেট চালানোর একটা উপায় হিসাবে দেখা হচ্ছে না, বরং লক্ষ্যটা হল এটাকে একটা লাভজনক ব্যবসায় পরিণত করা। এই যে উদ্যোক্তা হওয়ার মানসিকতা, এটাই কিন্তু একজন শিক্ষিত কৃষককে 10 জনের থেকে আলাদা করে দেয়। এই যে এত কথা বললাম, এগুলো কিন্তু শুধু বইয়ের কথা নয়, বাস্তবেও কিন্তু এমনটা ঘটছে। চলুন এবার দেখি কিভাবে এই নতুন ধারার কৃষকরা সত্যি সত্যি সাফল্য পাচ্ছেন আর আমাদের কৃষির পুরো ছবিটাই পাল্টে দিচ্ছেন। একটা দারুণ ব্যাপার কি জানেন? একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে সরকারি চাকরির পেছনে না ছুটে অনেক উচ্চশিক্ষিত যুবক এখন কৃষিকে পেশা হিসেবে নিচ্ছেন এবং সফল হচ্ছেন। ভাবা যায়? এটা কিন্তু আমাদের সমাজের জন্য একটা বিশাল বড় পরিবর্তনের ইঙ্গিত, তাই না? আর তাদের সফল হওয়ার মূল কারণটাই হল তারা তাদের পুঁথিগত বিদ্যার সাথে আধুনিক জ্ঞানকে মেলাতে পারছেন। আর এর ফলে কি হচ্ছে? তাদের খামারগুলো শুধু যে বেশি লাভজনক হচ্ছে তাই নয়, এগুলো হয়ে উঠছে পরিবেশ বান্ধব আর টেকসই। আসলে জ্ঞান আর প্রযুক্তির এই মেলবন্ধনটাই আসল খেলাটা ঘুরিয়ে দিচ্ছে। এই যে এক একজনের সাফল্যের গল্প, এগুলো কিন্তু শুধু ব্যক্তিগত পর্যায়েই থাকছে না। এই ছোট ছোট সাফল্যগুলো মিলে আমাদের পুরো কৃষি খাতের ভবিষ্যৎটাকে নতুন করে গড়ে তুলছে। চলুন দেখি এর প্রভাবটা আসলে কতটা গভীর। দিন শেষে এটাই সত্যি যে এই শিক্ষিত কৃষকরাই কিন্তু আমাদের পুরো কৃষিখাতকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার মূল চালিকা শক্তি। তাদের হাত ধরেই এই সেক্টরে আসছে আধুনিকায়ন আর নতুন নতুন সব উদ্ভাবন। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই শিক্ষিত, উদ্যমী আর উদ্ভাবনী মানুষগুলোই কি আমাদের কৃষির ভবিষ্যৎটা গড়ে দেবে? উত্তরটা হয়তো সময় বলে দেবে। তবে বিষয়টা নিয়ে ভাবার অনেক কিছু আছে, তাই না? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।